ভারত এবং পাকিস্তানের নাটকীয় ম্যাচের শেষে কি হতে চলেছে আমাদের পয়েন্টস টেবল, সেটা নিয়ে একটু কথা বলবো। কিন্তু পয়েন্টস টেবলের সাথে সাথে কথা বলবো যে কোন টিমগুলো যেতে চলেছে সুপার এইটে, সেটাও আমরা বলবো। কিন্তু তার আগে বলে যাই ভাই, অবিশ্বাস্য জয় পেল এখানে ভারত এবং পাকিস্তানকে যেভাবে হারিয়ে দিল সেটা একটা অবিশ্বাস্য জয়, পুরোপুরি একটা নাটকীয় ম্যাচ আমরা দেখতে পেলাম। ঠিক আছে, তাহলে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো পাকিস্তানের বোলাররা খুব দ্রুতই আমাদের বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুটি ইম্পর্টেন্ট উইকেট কিন্তু খুব তাড়াতাড়ি তুলে নেয় এবং ভারতকে প্রথম থেকেই চাপে ফেলে দেয় পাকিস্তান টিম। এবং একসময় মনে হচ্ছিল যে হয়তো বা ভারত এখান থেকে আর ফিরে আসতে পারবে না। তারপর আমরা দেখি ঋষভ পান্ত অক্ষর প্যাটেলের মধ্যে একটা খুব ভালো পার্টনারশিপ হয়, যদিও অনেকটা চান্স দিয়েছে ঋষভ পান্ত, কিন্তু তারপরও আমরা দেখতে পেলাম যে ঋষভ পান্ত ইন্ডিয়ার জন্য একটা জান ফিরিয়ে দেয় এবং একসময় মনে হচ্ছিল হ্যাঁ ইন্ডিয়া ঠিকঠাক রান করছে এবং ইন্ডিয়া একটা ভালো স্কোর করে দেবে এই ধরনের পিচে, কারণ যেই পিচে বোলাররা খুব বাড়তি সুবিধা পাচ্ছিল এবং আমরা আমরা দেখতে পাচ্ছিলাম যে কিভাবে পাকিস্তানের বোলাররা এক এক করে হাবি হচ্ছিল। অক্ষর প্যাটেল এবং ঋষভ পান্ত আউট হওয়ার পরে ভারতের যেমন এক ধরনের ব্যাটিং একটা ধস নেমে গেল, একের পর এক উইকেট গিরতে লাগলো এবং একসময় মনে হচ্ছিল যে ভারত তো শেষ ভাই, ভারত একশো উনিশ রানে গুটিয়ে গেল, বিশ ওভারও খেলতে পারলো না, উনিশ ওভারে অল আউট হয়ে গেল ভারত। তখন চিন্তার বাজছিল প্রত্যেকটা ইন্ডিয়ানের মুখে এবং ছিল ভাই আমি নিজেই ভেবেছিলাম যে ইন্ডিয়া হয়তো এই ম্যাচ আর জিততে পারবে না, আর কোথা থেকে পাকিস্তান ভাই কামব্যাক করে গেল, যারা ইউএস এর কাছে হেরে গেল এই টিম নাকি জিতে যাচ্ছে। আমি আমার তো মনে হচ্ছিল যে এটা একটা অবিশ্বাস্য ম্যাচ হচ্ছে নাকি, কিন্তু তারপর আমরা দেখতে পেলাম ভারতের বোলিং। হ্যাঁ, জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তানের শুরুটা কিন্তু ভালোই ছিল, ওরা শুরুতে উইকেট হারায়নি, কারণ ইন্ডিয়া দুটো ক্যাচ ছেড়ে দিয়েছিল, শিবম দুবে একটা ক্যাচ ছেড়েছিল এবং মোহাম্মদ সিরাজও একটা ক্যাচ ছেড়ে দিয়েছিল। তারপর আসে জসপ্রীত বুমরা এবং সে আউট করে প্রথমে কাপ্তান বাবর আজমকে। তারপর আমরা ইন্ডিয়ার সলিড বোলিং দেখতে পেলাম এবং এক এক করে প্রত্যেকটা ব্যাটসম্যানকে প্রেসারে ফেলে যেভাবে অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া বোলিং করেছে, কি বলবো ভাই, দুর্দান্ত বোলিং। সেই বোলিং এর সামনে গুটিয়ে যায় পাকিস্তান পুরো টিমটি এবং আমরা দেখতে পেলাম মাত্র একশো বিশ রান, ইয়ার মাত্র একশো বিশ রান করতে পারে না পাকিস্তানের টিম, যেখানে মনে হচ্ছিল যে পাকিস্তান তো এই ম্যাচটা ওদের হাতে করে নিয়েছে, বোলাররা ওদের হাতে ম্যাচ তুলে দিয়েছিল, কিন্তু সেখানে ভাই দুর্গতি হলো কাদের, দুর্গতি হলো ব্যাটসম্যান। আবারও পাকিস্তানকে তাদের ব্যাটসম্যান ম্যাচটা হারিয়ে দিল এবং পাকিস্তানের যে শেষ আশা ছিল সুপার এইটে যাওয়ার, হয়তোবা সেটা বন্ধ হয়ে গেছে এই ম্যাচ হারার সাথে সাথে। ঠিক আছে, তো এই হচ্ছিল পুরো ম্যাচ, যেখানে আমরা দেখতে পেলাম নাটকীয়ভাবে ইন্ডিয়া আবারও জিতে গেল ভাই, ইন্ডিয়া দুটো ম্যাচে দুটো ম্যাচ জিতে গেল। তো এবার ভাই কথা বলবো আমরা পয়েন্টস টেবলকে নিয়ে। প্রথম গ্রুপে রয়েছে ইন্ডিয়া এবং ইন্ডিয়া দুটো ম্যাচ খেলেছে এবং দুটোই জিতে গেছে, যার কারণে পয়েন্টস টেবলের শীর্ষে রয়েছে ইন্ডিয়া। দুটোই দুটো ম্যাচ জিতে চারটি পয়েন্ট সংগ্রহ করেছে এবং নেট রান রেটও কিন্তু সব থেকে ভালো। দুই নম্বরে রয়েছে ইউএসএ। হ্যাঁ ভাই, ইউএসএও দুটো ম্যাচ খেলেছে এবং দুটোটা ম্যাচে ওরা জয়যুক্ত হয়েছে এবং ওদেরও পয়েন্ট রয়েছে চার এবং ওদেরও নেট রান রেট কিন্তু খুবই ভালো। তিন নম্বরে রয়েছে কানাডা। হ্যাঁ ইয়ার, কানাডা একটা ম্যাচ জিতে গেছে, দুটো ম্যাচ খেলেছিল, তাদের নেট রান রেটও মোটামুটি ঠিকঠাক আছে এবং তাদের পয়েন্টস রয়েছে দুই।
তারপর আমরা দেখতে পাচ্ছি চার নম্বরে রয়েছে পাকিস্তান, যেখানে পাকিস্তান দুটো ম্যাচ খেলেছে এবং দুটোটা ম্যাচ হেরেছে, ইউএসএ এর সাথে হেরেছে, ভারতের সাথে হেরেছে, ঠিক আছে। এবং ওদের নেট রান রেটে ভালো নেই, ওরা এখন অব্দি খাতাও খুলতে পারেনি, পয়েন্ট ওদের শূন্য। তারপর আয়ারল্যান্ড, ওদেরও সেম দশা, ওরাও দুটো ম্যাচ খেলেছে ইন্ডিয়া এবং ইউএস এর সাথে, ওরাও দুটো ম্যাচ হেরেছে এবং ওরাও আজ পর্যন্ত খাতা ওরাও খাতা খুলতে পারেনি, ওদেরও পয়েন্ট জিরো। গ্রুপ বিতে কিন্তু ভাই নেট রান রেটে এসে কথা দাঁড়াতে পারে, কারণ গ্রুপ বিতে তোমরা ভাবতে পেরেছো যে ইংল্যান্ড ও পুচকে যেতে পারে। হ্যাঁ দোস্ত, এবার কিন্তু এরকম হয়েছে। নাম্বার ওয়ানে রয়েছে ভাই স্কটল্যান্ড, যেখানে ওরা তিনটে ম্যাচ খেলেছে, যার মধ্যে তার মধ্যে ওরা দুটো জিতেছে এবং একটা ইংল্যান্ডের সাথে ড্র হয়েছিল বৃষ্টির কারণে, এবং ওদের পয়েন্ট পাঁচ এবং ওদের পয়েন্ট পাঁচ এবং ওদের net run rate plus two point one six four, wow great. যেখানে দেখতে পেলাম দ্বিতীয় পর্যায়ে রয়েছে অস্ট্রেলিয়া, ওরাও দুটো ম্যাচ খেলেছে এবং কমফোর্টেবলি দুটো ম্যাচ জিতে গেছে, ঠিক আছে, ওদের পয়েন্ট রয়েছে চারটি পয়েন্ট। তিন নম্বরে রয়েছে ভাই নামিবিয়া, যেখানে ওরা দুটো ম্যাচ খেলেছে এবং একটা ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ হেরেছে এবং ওদের পয়েন্ট রয়েছে দুই। এবং চার নম্বরে ইংল্যান্ড, যেখানে দুটো ম্যাচ খেলেছে, একটা তো ড্র হয়েছে, ঠিক আছে, স্কটল্যান্ডের সাথে, এবং একটা অস্ট্রেলিয়ার সাথে বাজেভাবে হেরেছে, তার জন্য ইংল্যান্ডের পয়েন্টস এক। এবং সব থেকে বড় কথা ওদের এনআরআর কিন্তু মাইনাসে রয়েছে, যার কারণে ওরাও কিন্তু ছিটকে যেতে পারে ভাই টপ এইট থেকে, যেটা আমাদের মনে হচ্ছিল যে ওরা তো থ্রো করেই নেবে। নাম্বার ফাইভে রয়েছে ওমান, যেখানে ওরা তিনটা ম্যাচ খেলেছে এবং তিনটা ম্যাচে ওরা হেরেছে, স্বাভাবিক ছিল, এবং ওদের পয়েন্টস রয়েছে জিরো। তো ভাই নাটকীয় মুড রয়েছে এই গ্রুপেও। আমার মনে হচ্ছে এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডও যেতে পারে, ইংল্যান্ডও যেতে পারে যদি ওরা খুব ভালো খেলে বাকি ম্যাচগুলো, ঠিক আছে। আর যদি অস্ট্রেলিয়া স্কটল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে ইংল্যান্ডের চান্স আছে, নেট রান রেট ওদেরকে অনেক ভালো করতে হবে, তখন কিন্তু চান্স থাকে। প্রথম গ্রুপ থেকে পাকিস্তান, দ্বিতীয় গ্রুপ থেকে ইংল্যান্ড। এবার দেখা যাক গ্রুপ সিতেও সেই সেই অবস্থা, আফগানিস্তান রয়েছে টপে, দুটা ম্যাচে দুটো ম্যাচে জিতেছে, চার পয়েন্টের সাথে জবরদস্ত নেট রান রেট নিয়ে বসে আছে নাম্বার ওয়ানে, ওদেরকে কেউ পিছিয়ে ফেলতে পারবে না। নাম্বার টুতে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ওরাও দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচ ওরাও জবরদস্তভাবে জিতেছে, ওরাও চার পয়েন্ট রয়েছে, ওদের কিন্তু চান্স খুব বেশি। নাম্বার থ্রিতে রয়েছে ইউগান্ডা, যেখানে ওরা তিনটে ম্যাচ খেলেছে এবং ইউগান্ডা একটা ম্যাচ জিতেছে, ঠিক আছে, ওদেরও দু পয়েন্ট রয়েছে। নাম্বার চারে রয়েছে পিএনজি, ওরা দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচ ওরা হেরেছে, এখনো খাতা খুলতে পারেনি। এবং অবিশ্বাস্য কথা হচ্ছে নিউজিল্যান্ড হচ্ছে নাম্বার ফোরে, ওরা একটা ম্যাচ খেলেছে এবং খুব বাজেভাবে হেরেছে আফগানিস্তানের সামনে এবং ওদের নেট রান রেট খুবই খারাপ, ওরাও খাতা খুলতে পারেনি। গ্রুপ সি থেকে দেখা যাচ্ছে ভাই হয় ওয়েস্ট ইন্ডিজ না হয় নিউজিল্যান্ড, এই দুটো বড় টিমের মধ্যে একটা টিম ছিটকে যেতে পারে। তো আমরা প্রত্যেকটা গ্রুপ থেকে দেখছি একটা বড় টিম ছিটকে যেতে পারে, ঠিক আছে, যেখানে মনে হচ্ছিল যে এই বড় টিমগুলো হয়তো সহজেই চলে যেতে পারে, কিন্তু ভাই এবারে খেলা হচ্ছে অন্যরকম। এবার চলে আসি গ্রুপ ডিতে। ডিতে নাম্বার ওয়ানে রয়েছে সাউথ আফ্রিকা, যেখানে দুটো ম্যাচে দুটো ম্যাচে জিতে গেছে, তাও শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে হারিয়ে, ঠিক আছে। তো ওদেরকে তো ভাই আর কেউ আটকাতে পারছে না, আমার ওরা চার পয়েন্ট নিয়ে বসে আছে এবং ওরা মনে হচ্ছে থ্রো করে নেবে। নাম্বার টু এ রয়েছে ভাই বাংলাদেশ, ওরাও একটা ম্যাচ খেলেছে এবং সব থেকে বড় কথা ওরা শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে, ঠিক আছে, যার কারণে ওদেরও কিন্তু সুপার এইটে যাওয়ার জন্য খুব বেশি সুবিধা রয়েছে। যদি ওরা নেদারল্যান্ড এবং সাউথ আফ্রিকার সাথে হেরে যায় তাহলে কিন্তু ওদের আবার গন্ডগোল করতে পারে, আদারওয়াইজ ওদের খুব বেশি চান্স রয়েছে, ঠিক আছে। নাম্বার থ্রিতে রয়েছে নেদারল্যান্ড। হ্যাঁ, নেদারল্যান্ডও খুব ভালো ক্রিকেট খেলেছে আমরা দেখতে পেলাম, দুটো ম্যাচ খেলেছে, একটা জিতেছে একটা হেরেছে, ওদেরও দু পয়েন্ট রয়েছে এবং ওরা দেখেছি হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছে সাউথ আফ্রিকার সাথে, ঠিক আছে? তো ওদেরও চান্স কিন্তু রয়েছে। নাম্বার চারে রয়েছে নেপাল, একটা ম্যাচ খেলেছে এবং একটা হেরেছে এবং ওদের চান্স খুবই কম, জানো নেপাল এত স্ট্রং টিম নয়। এবং নাম্বার পাঁচে রয়েছে শকিং টিম শ্রীলঙ্কা, যেখানে দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচ হেরে গেছে, ঠিক আছে? তো এখান থেকে শ্রীলঙ্কাও বাইরে যেতে পারে। হ্যাঁ, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে একটি টিম যেতে চলেছে গ্রুপ ডি থেকে, এর মধ্যে যার মধ্যে চান্স সব থেকে বেশি রয়েছে বাংলাদেশের। তো আমরা অবশেষে কি দেখলাম যে চারটি গ্রুপ থেকে চারটা বড় দল হয়তো বাদ পড়তে পারে। গ্রুপ এ থেকে পাকিস্তান, গ্রুপ বি থেকে ইংল্যান্ড, গ্রুপ সি থেকে ভাই হয় ওয়েস্ট ইন্ডিজ না হয় নিউজিল্যান্ড, যেখানে চান্সেস বেশি রয়েছে নিউজিল্যান্ডের। এবং গ্রুপ ডি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে কোনোটা টিম, এবং গ্রুপ ডি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে একটি টিম। তাহলে এইবারে বিশ্বকাপ জমে উঠে গেছে একদম, যেভাবে খেলা হচ্ছে যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিচ্ছে। আমরা কি আরো চমক দেখতে পারবো? তোমাদের মনে কি মনে হয় কোন কোন টিমগুলো যেতে চলেছে সুপার এইটে? কমেন্টে বলে দিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।